হ্যালো গাইস, আজকে আমাদের ঘরে রান্না হবে মাছ। এটা কি মাছ নাম জানি না আমি। কাঁকরোল রান্না হবে। কাঁকরোলটা ভাজা হচ্ছে এখন, এখানে আগে থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছিল। আর এদিকে ডাল সিদ্ধ করতে দিচ্ছে, ডালগুলো রান্না হবে বাঁশকোড়ল দিয়ে। এগুলো হচ্ছে বাঁশকোড়ল, আপনারা খাইছেন কিনা জানি না কখনো। আমাদের বাসায় এই প্রথম রান্না হচ্ছে এটা। বাঁশকোড়ল দিয়ে চিংড়ি মাছ আর ডাল রান্না হবে। এখানে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া আর হলুদ হলুদের গুঁড়ো। বাঁশকোড়লের মধ্যে এটাও দেওয়া, এটাও দিবে। এটা হচ্ছে, এটা নাকি কলা শাক,
হচ্ছে এগুলি জিরা বাটা, আদা বাটা,
জিরা বাটা আর আদা বাটা। আজকে রান্না করতেছে আমার দিদি।
তারপরে জল
মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। আমরা অনেক কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত সবার কাছে।
তার জন্য
একটু সমস্যা হয়েছিল, এই জন্য ভিডিও দিতে পারিনি। জল দিয়ে দিছে, এখন লবণ দিবে। কলা শাকটা ধুয়ে নিচ্ছে। হয়েছে এটা।
না, এখনো হয় না, আরেকটু হতে হবে, আর একটু সময় আছে।
এটা চামচ দিয়ে না নাড়তেছে না যেন মাছ ভেঙে না যায়।
মাতিস না ভাই ওর সাথে
ডাল ফুটে গেছে, এখন ডালটা নামিয়ে নেবে।
ও আপনার মাতিলে
একদম ফুটে গেছে ডালটা। এখন ডালটা রান্না করবে, ডাল দিয়ে বাঁশকোড়লটা রান্না হবে, সাথে চিংড়ি মাছ আর কলা শাক।
আমার আরে একটা ঠিকানা
তেল দিয়ে দিচ্ছে।
আমি দেখা।
এইখানে নাই না আমি বলছি
রসুন রসুন দিয়ে দিচ্ছে তেলে, দেখুন। শুকনো মরিচ, চিংড়ি মাছ। মাছের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। ভাত বসিয়ে দিছে। মাছটা কিন্তু অনেকক্ষণ ভাজতে হবে, চিংড়ি মাছ ভাজা ভাজা করে দিতে হবে। অনেকে না ভেজে দিয়ে দেয়। এখন কলা শাক আর বাঁশকোড়ল একসাথে দিয়ে দিছে। এখন দিচ্ছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, গরম মশলা আছে। ডাল দিয়ে দিছে, সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিছে। দেখুন কি সুন্দর হয়েছে। একটু পানি দিয়ে দিচ্ছে, লবণ। দেখেন সিদ্ধ হচ্ছে একটা। হুম, ভালো গন্ধ বেরোইছে কিন্তু। প্রায় হয়ে আসছে, এটা হয়ে গেছে।
রান্দা রান্দা তরকারি।
দেখেন কি সুন্দর লাগতেছে।